আজকে 6th of August, সকালবেলা উঠে পড়েছি।
দারুণ তো। ইয়ে পাতা দিয়ে দিয়েছে।
এখন সকালবেলা ব্রেকফাস্টে ধনেপাতা।
কি পাতা হ্যাঁ, ধনে পাতা,
আমাদের তাপস দিয়েছে লুচি আর সাদা আলুর চচ্চড়ি।
কারি পাতা মনে হচ্ছে দেখো।
আলু চচ্চড়িতে কারি পাতার একটা সুন্দর ফ্লেভার আছে, দারুণ হয়েছিল কিন্তু। তাপসদার রান্নার কোনো কথাই হবে না।
তাতে টেস্টটা একবারে অন্যরকম হয়ে গেছে।
ব্রেকফাস্ট করেই আমরা চলে গেলাম পাশেই বেলা শুরু হোমস্টেটা একটু ঘুরে দেখতে। বেশ সুন্দর, কি সুন্দর ছিমছাম সাজানো, আর হাতের আঁকা সুন্দর পেন্টিংসগুলো দেওয়ালে রয়েছে সাজানো। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর স্ট্যাচু আর নিচে সুন্দর করে একটা আলপনা দেওয়া, মনটা কিন্তু ভরে গেল। এত সুন্দর একটা শৈল্পিক পরিবেশ, কি বলবো। উপরে দেখুন একটা মাটির স্ট্রাকচার করে করা আছে, ওয়াল আর্টের মতো কিছুটা লাগছে। ওটা পুরো স্ট্রাকচার করে করা জিনিসটা। বড় বড় জানলা, সবগুলোই কাঁচ দিয়ে সুন্দর পর্দা ঝুলছে। ম্যাক্সিমাম পর্দাগুলোই কিন্তু সাদা আর ইটের মতো ব্রিক স্টাইল করা আছে। আর দেওয়ালে কালারফুল পেন্টিং, যেগুলো কিন্তু একদম শান্তিনিকেতনী ঘরানার। বিভিন্ন আর্টিস্টের পেন্টিংস ওয়ালে সাজানো আছে। খুব সুন্দর ছিমছামভাবে ঘরটাকে গুছানো। একটা ছোট্ট ডাইনিং টেবিল আছে। আর সিঁড়ি দিয়ে ওঠার সময়তেই চারদিকে বিভিন্ন রকম পেন্টিং সাজানো, সাইডে একটা ছোট বেডরুম। উপরে উঠতে উঠতে সিঁড়িটা দেখলাম, সিঁড়িটা কিন্তু অন্য রকম। সিঁড়ির স্টেপিংসগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। উপরের সিঁড়ি থেকে নিচের ভিউটাও কিন্তু খুব সুন্দর আসছিল। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। মাকে বললাম তুমি ওপরটা আগে যাও। মা, বাবা, আমি তিনজনেই খুব ভালোভাবে জায়গাগুলোকে দেখছিলাম। এই বেলা শুরু হোমস্টেটাতে আমরা কালকে থাকিনি, আমরা ছিলাম এর পাশেই বেলা শেষে হোমস্টেতে। তো সকালবেলা সেজন্য এই হোমস্টেটাতেও ঘুরে দেখছিলাম, কারণ কি সেদিনকে এই হোমস্টেটা টোটালটাই ফাঁকা ছিল, কোনো গেস্ট ছিল না সেদিনকে। সেজন্য খুব ভালো হয়েছিল যে আমরা ফ্রিতে ঘুরে দেখতে পেরেছিলাম। বেশ ভালো লাগছিল, এত চারিদিকে শিল্প ছড়িয়ে আছে যে মনটা খুব ভরে যাচ্ছিল। অনেকটা মনে হচ্ছিল কোনো একটা আর্ট গ্যালারিতে চলে এসেছি। বিভিন্ন ধরনের শিল্পকর্ম, বিভিন্ন ধরনের কালারফুল আর্ট চারদিকে ছড়ানো। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম। আর একটা এটা ভালো লাগলো, এখানের প্রতিটা কর্নারে ছোটো ছোটো গাছ রাখা, স্নেক প্ল্যান্টসের বিভিন্ন ভ্যারিয়েশনস, মানি প্ল্যান্টস, আরও তাই জন্য ঘরটাকে আরও সুন্দর লাগছিল। কালারফুল পেন্টিং আর গাছ একটা অনবদ্য পরিবেশ সৃষ্টি করছিল। সিঁড়ি দিয়ে উঠেই যেটা সবার আগে চোখে পড়লো, এই দুর্গা প্রতিমাটা এত সুন্দর লাগছিল, কি বলবো। উপরে উঠে তিনটে ঘর, একটা ঘর অপোজিট সাইডে আছে, আর দুটো ঘর ব্যালকনির সাথে অ্যাটাচ। পুরনো গ্রামাফোন, ঠিক সামনেই একটা বারান্দা আছে। উপর থেকে নিচের ভিউটা অনেকটা এরকম দেখতে লাগছিল, বেশ সুন্দর। এইখানেই কিন্তু বেলা শুরু মুভিটার শুটিং হয়েছিল। খুব সুন্দর, খুব একটা কোজি ব্যাপার আছে। ঘরের মধ্যে কি সুন্দর কুলুঙ্গির মতো করা আছে, ওয়াল আর্ট করা আছে, ট্রাইবাল আর্ট করা আছে, খুব সুন্দর একটা অদ্ভুত শান্তির ছোঁয়া কিন্তু ঘরটার মধ্যে ছিল। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। সামনেই এই বারান্দাটায় বেরিয়ে গেলাম। খুব চারদিকে খালি সবুজ আর সবুজ, আর একদম কোনো রকম শব্দ নেই, বাসের হর্ন নেই, সেজন্য আরও ভালো লাগছিল। তো আমরা সবকটা জায়গায় খুব ভালোভাবে দেখছিলাম, এত ভালো লাগছিল। এবং যে আর্ট এবং যে ওনাদের বিভিন্ন যে সংগ্রহগুলো, সেগুলো দেখে খালি মুগ্ধ হচ্ছিলাম। প্রতিটা ঘরেই বড় জানলা থাকার কারণে খুব আলো আসছিল, প্রতিটা ঘর দিয়েই আলো ছিল পর্যাপ্ত। প্রতিটা ঘরে খাটে সাদা বেড কভার বেছানো ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আমরা ভেতরটা ঘোরার পর এবার বাইরেটাও একবার আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, বাইরেটার লুকসটা অনেকটা এরকম। বাইরে থেকে এই রকম একটা ভিউ আপনারা পাবেন। ঢুকতেই প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় স্ট্যাচু আছে, আর গাছ দিয়ে পুরো সাজানো। গাছেতে সুন্দর করে হাঁড়ি বাঁধা আছে দেখুন, যাতে ছোট ছোট পাখিরা এসে বাসা করতে পারে। আর গোটা বাড়িটার সামনের বারান্দাটা ঘিরে রয়েছে গাছ আর রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা কিছু কবিতা গানের অংশবিশেষ। বাড়িটার নাম আছে গীতবিতান। আর বেলা শেষে যে হোমস্টেতে আমরা ছিলাম সেটার নাম সম্ভবত সঞ্চয়ন। খুব সুন্দর একটা ভিউ আসছে, প্রচুর গাছ আছে, ফুল ফুটেছে, বিভিন্ন পাখির ডাক, একদম অন্য রকম, একদম অন্য রকম আমাদের লাগছে। খুব ভালো লাগছে যখন ঘুরে ঘুরে এই বাড়িটা দেখছিলাম, যেটা সিনেমাতে দেখেছি, সেই সিনেমায় দেখা বাড়িটাতে আজ আমরা ঘুরে ঘুরে বাড়ি দেখছি। এটা একটা অদ্ভুত অনুভূতি লাগছে। যখন বেলা শুরু মুভিটা দেখেছিলাম খুব ভালো লেগেছিল, আর সেই জায়গাটাতেই এসে আমরা আছি ভাবতে বেশ অবাক লাগছে। এই সেই বড় বড় জানলাগুলো, বিভিন্ন রকম গাছের সারি, জাস্ট ঘুরে ঘুরে দেখছি।
আর গাছ যেহেতু আমার খুব পছন্দের, তাই আমার তো ভীষণ ভালো লেগেছে। কাল থেকেই ভেবেছিলাম আসবো একবার দেখতে এবং আপনাদের সাথে আইডিয়া শেয়ার করব। আপনারা যারা ঘর সাজাতে চাইছেন, এরকমভাবে সুন্দরভাবে গাছ দিয়ে ঘরকে কিন্তু সাজানো যায়। বেশি খরচাও লাগে না, খুব কম খরচায় সবুজ গাছ দিয়ে ঘরকে কিন্তু সাজিয়ে তুলতে পারেন। তো এখানে আমরা ঘুরে নেওয়ার পরে চলে গেলাম একটু বাইরে ঘুরতে, আমার কুঠিতে। আমার কুঠিতে গিয়ে ওখানে কিছু ওখানের হ্যান্ডিক্রাফটস আমরা দেখলাম। যারা আমাদের খুব কাছের মানুষ তাদের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনলাম। তো এবং আমার কুঠির পরিবেশটা কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছ। ওই দেখুন হনুমানগুলো গাছ থেকে কেমন লাফালাফি করে খেলছে। তো এত গাছ যেহেতু, এখানে কিন্তু প্রচুর পশু পাখি আপনারা দেখতে পাবেন, খুব ভালো লাগবে জায়গাটা। আর এবার আমরা ফিরে আসছি আমাদের হোমস্টেতে, কারণ ফিরে এসে তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। এবার আমাদের ফেরার পালা। তো ফিরে যাওয়ার আগে আমরা এখান থেকে লাঞ্চ করে বেরোবো। সকালে আমরা বেরিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু তাপসদা আমাদেরকে ছাড়েনি। তাপসদা বলল যে না, দুপুরবেলা একদম লাঞ্চ করে আমাদেরকে ছাড়বে। একটা খুব আন্তরিকতা আমরা এখানে পেয়েছি, যেটা কিন্তু কোনো জায়গায় আমরা চট করে পাই না। আমরা এই আন্তরিকতাটা খুব মিস করব। হয়তো আবার কোনো দিন এই হোমস্টেতে আসব। খুব সুন্দর একটা স্মৃতি সাথে করে আমরা নিয়ে যাব। আর আশা করব এখানে আবার কোনো এক সময় আসব। আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা সেটা জানার কিন্তু অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্সে জানাবেন কিন্তু আপনাদের আমাদের সাথে শান্তিনিকেতন ঘুরে কেমন লাগলো, কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লাগলো, হোমস্টের ব্যবস্থাপনা কীরকম লাগলো, সব কিছু জানার জন্য কিন্তু অপেক্ষায় রইলাম।
Good afternoon. আজকে আমরা এখান থেকে শান্তিনিকেতন থেকে আবার বাড়ির দিকে যাব। তো শেখর, তোমার কেমন এক্সপিরিয়েন্স আমাদের সাথে?
আমার তো খুবই ভালো লাগলো পুরো রাস্তা আসা আর আজকে সকাল পর্যন্ত খুব ভালো লাগলো। এবার যাওয়া বাকি, পৌঁছে আবার জানাবো।
যাওয়া বাকি, পৌঁছে আবার এটা দেওয়া হবে। ঠিক আছে। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা শেখরের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। শেখর যেদিন যেদিন অ্যাভেলেবেল থাকবে আপনারা যোগাযোগ করে নেবেন। খুব ভালো, সবসময় হাসি খুশি। আর যেখানে যেখানে ঘুরতে নিয়ে যেতে পেরেছি সেখানে সেখানে শেখর নিয়ে গেছে। Thank you Shekhar. এবং একটা ট্রিপ ভালো হয় যারা যারা আসে সবাইকে নিয়ে, তো সেজন্য thank you. এবং খুব একটা মেমোরেবল ট্রিপ আমরা করলাম, খুব ভালো লাগলো। মা বাবা, তো খুব সুন্দর এনজয় করলাম। তাপস কই?
আজকের মেনুতে ডাল, পোস্ত, ঢেঁড়স ভাজা।
তাপস?
তাপস
এই ভিডিওটাতে একটু তাপসকে নিই, তোমরা খেতে শুরু করো ততক্ষণ। এই হচ্ছে তাপস দা, আজ এসো এসো এসো। তো তাপস দা, তুমি কালকে থেকে এত সুন্দর যত্ন আত্তি করেছো বলার কথা নয়, এবং আমি প্রতিটা ভিডিওতেই বলছি তাপস দা ভীষণ যত্ন করেছে এবং আজকে খাইয়ে আমাদেরকে বাড়ি পাঠাচ্ছে, আমাদের আগেই চলে যাওয়ার কথা ছিল। তো তাপস দা, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছে, ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে তোমার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, তো তারা তারা তোমার সাথে যোগাযোগ করবে। এবং দেখছেন মানুষটা খুব হাসি খুশি, খুব যত্নপরায়ণ এবং হাতের রান্না জাস্ট অসাধারণ। এবং সেটা জানতে গেলে আমাদের এই বেলা শেষে রিসোর্টে আসতে হবে। লোকেশন যখন আপনারা বুক করবেন তাপসদা দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই, খুব সাপোর্টিভ এবং এত সুন্দর আমাদের লেগেছে বলার কথা নয়। আর রিসোর্টটা এত সুন্দরভাবে তাপসদা মেনটেন করেছে, যেটা আমি সবসময় বলতে চাই। আর এই ভিডিওর থ্রুতে এই বাড়ির যিনি ওনার, তাকেও আমি বলবো thank you, এত সুন্দর একটা শৈল্পিক ছাপ রাখার জন্য এবং আমাদেরকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। এই বাড়ির সাথে যুক্ত যারা যারা স্টাফ আছে প্রত্যেককে আমাদের তরফ থেকে thank you. ভালো থেকো। হ্যাঁ, Aryans Touch থেকে আজকে 6th of August, আজকে আমরা শান্তিনিকেতন থেকে বাড়ি চলে যাব। তো যাওয়ার আগে চলে এলাম আমাদের হোমস্টে ঠিক অপোজিটের এই জঙ্গলে, যেখানে প্রচুর শুটিং হয়েছে এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে টাপাটিনি যে গানটা হয়েছিল, বিখ্যাত গানটা, সেটার শুটিং কিন্তু এখানে হয়েছিল। আমি তাই ভাবলাম একটু চলে আসি এবং এত সুন্দর ভিউটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এই দুদিন এত সুন্দরভাবে কাটালাম, জাস্ট আউটস্ট্যান্ডিং। আপনারা যারা এক দুদিন একটু অন্যরকমভাবে কাটাতে চাইছেন, একটু নিরিবিলির মধ্যে কাটাতে চাইছেন আর একটু সুন্দর জায়গায় খুব ভালোভাবে থাকতে চাইছেন, অবশ্যই আসতে পারেন শান্তিনিকেতনে বেলা শেষে হোমস্টেতে। আমার তো অসাধারণ লেগেছে। আর যিনি এই বাড়িটি শান্তিনিকেতনে দেখাশোনা করছেন তাপসদা, তো তাপসদার ব্যবহার অসাধারণ, অসাধারণ হাতের রান্না। আর এই বাড়ির যিনি ওনার, তিনি আমি জানতে পারলাম উনি একজন শিল্পী। তো ওনার শৈল্পিক ছাপ বাড়িটার আউটসাইড থেকে শুরু করে প্রত্যেকটা কর্নারে, প্রতিটা দেওয়ালে, প্রতিটা সাজানোর জিনিসে আমি অভিভূত। এবং পার্সোনালি ওনার সাথে দেখা হবে কিনা জানি না, কিন্তু এই বাড়ির যিনি ওনার আছেন, এই ভিডিওর মারফত আমি তাকে একটা জিনিসই বলবো যে জাস্ট আউটস্ট্যান্ডিং, আপনার এই সুন্দর সৃষ্টির জন্য আমাদের মতো অনেকেই হয়তো এত সুন্দর একটা স্মৃতি সাথে করে নিয়ে যাচ্ছি। আপনারাও ভালো থাকবেন। বেলা শেষে যে স্টাফেরা বেলা শেষের হোমস্টে দেখাশোনা করছে, প্রত্যেককেই আমার তরফ থেকে রইল শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, তাপসদার নাম্বারও আমি দিয়ে দেবো, অবশ্যই একবার ঘুরে যান, খুব সুন্দর জায়গা। আজ আসি তাহলে, টাটা।
লাস্ট তাপসদার হাসিটা ক্যাপচার করে নিচ্ছি। ভালো থেকো, টাটা।
হ্যাঁ, Bye bye. খুব ভালো লাগলো, খুব মায়াবী গো, এরকম মানুষ। ওইখানে বুবাই ওটা দাও, আমরা ওখানে আবার।
আমরা এখন শান্তিনিকেতন থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাইকে টাটা করে, দেখা যাক আবার নেক্সট কবে আসবো। খুব ভালো একটা সময় কাটালাম। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। যদি কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন, আর যদি আসতে চান ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন।
ভালো লাগলো। তাপসের জন্য মন খারাপ লাগছে।
ঠিক আছে, মন খারাপ করো না, আবার নিয়ে আসবো, আবার আসবো, আমরা প্ল্যান করে নেবো, দিয়ে আসবো। শেখর, খুব ভালো কাটালাম, দারুণ। আর এবার যেটা জানতে পারলাম, চুঁচুড়াতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো আমার মনে হয় চন্দননগর দিয়ে ঢুকলেই বেটার। আগে আমায় একটু আগে খবর দিল, তুমি একটু খবরাখবর নিয়ে নিও, চুঁচুড়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে। যদিও এখানে ওয়েদারটা আজকে খুব ভালো।
সাহেব বললো
হ্যাঁ, কালকে আমরা এখানে খুব সুন্দর ওয়েদার পেয়েছি, আজকেও পুরো দিনটা ভালো ওয়েদার পেয়েছি, রাত্রিবেলা সুন্দর বৃষ্টিও পেয়েছি, তারও একটা আলাদা সুন্দর ভিউ আসছিল। কিন্তু এখন শুনছি যে চুঁচুড়াতে খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরা বাড়ি পৌঁছাতে যাবো, কোনো চিন্তা নেই। তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
বসে এর মধ্যে কেটে গেলে।
Thank you.